ক্রিকেট ইতিহাসে এমন ঘটনা কি আগে দেখেছেন? খেলোয়াড়, দর্শক, এমনকি ধারাভাষ্যকার পর্যন্ত বিভ্রান্ত। সবাই ভেবেছিলেন শানাকা আউট হয়ে গেছেন, কিন্তু শেষমেশ রক্ষা পেলেন এক অদ্ভুত নিয়মের কারণে। এশিয়া কাপের সুপার ফোরে ভারত বনাম শ্রীলঙ্কা ম্যাচে সুপার ওভারের নাটকীয় মুহূর্ত। আর্শদীপের দুর্দান্ত ইয়র্কার বল গেল উইকেট কিপার স্যামসনের হাতে। সঙ্গে সঙ্গেই ক্যাচ আউটের আবেদন। আম্পায়ার আউট দিলেন শানাকাকে, কিন্তু এখানেই ঘটল বিভ্রান্তি। আউট দেওয়ার পর শানাকা দৌড়ে রান নিতে গেলে স্যামসন স্টাম্প ভেঙে দেন। সবাই ভেবেছিল শানাকার ডাবল আউট, কিন্তু আইসিসির বিশ দশমিক এক দশমিক তিন দশমিক তিন আইনে বলা আছে, আম্পায়ার আউট ঘোষণা করলেই বল ডেড হয়ে যায়। পরে রিভিউতে আউট উল্টে গেলেও সেই বল আর লাইভ হয় না, তাই রান আউটের ঘটনা ধরা হয়নি। অবশেষে রিভিউতে বেঁচে গেলেন শানাকা, কিন্তু পরের বলেই আবার আউট, আর শ্রীলঙ্কা থেমে যায় মাত্র দুই রানে। সূর্যকুমারের ব্যাটে ভারত নাটকীয়ভাবে ম্যাচটা জিতে নেয়। ক্রিকেটের এমন অদ্ভুত নিয়ম আপনি আগে জানতেন? কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না।